মানুষের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা জানেন কি? একটা ছোট্ট বাক্য, পরে করব। এই যেমন, আগামীকাল থেকে দৌড়াব, পরের মাস থেকে এটা শুরু করব, আগামী বছর থেকে বিজনেস বা চাকুরি শুরু করব, পরের বার ভালো পরীক্ষা দেব। কিন্তু সত্যিটা কি জানেন? ওই আগামীকালটা জীবনে কোনো দিনই আসে না। এই আগামীকালটা হলো শয়তানের কুমন্ত্রণা। ১. আপনি শুধু পরিকল্পনা করছেন, কাজ করছেন না। পরিকল্পনা করা সহজ, আর তাই আমরা সেটাতেই খুশি। মস্তিষ্ক মনে করে কাজ শেষ। কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন না করলে তা কেবলই কল্পনা ছাড়া আর কিছুই না। ২. আপনি ঠিক সময় এর অপেক্ষায় আছেন। ভাবছেন সব ঠিকঠাক হলে শুরু করব। কিন্তু জীবন কখনোই নিখুঁত হবে না, সেই সঠিক সময় কোনোদিন আসবে না। এই অপেক্ষা আসলে ভয়কে লুকানোর উপায়। এই ভাবনাটা আত্মঘাতী। ৩. ছোট ছোট পদক্ষেপে অগ্রগতি। কিন্তু সফলতা আসে ছোট ছোট পদক্ষেপ থেকে। প্রতিদিন মাত্র ১০ মিনিট কিছু করলেই অগ্রগতি শুরু হবে। আপনি যদি দিনে মাত্র ১০ মিনিটও কিছু করেন, সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ। ৪. ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ। ব্যর্থতার ভয়ের কারণেই তো কিছুই শুরু করতে পারছেন না। কিন্তু ব্যর্থতা না হলে শেখা হবে কিভাবে? আর শেখা না হলে সফলতা আসবে কিভাবে? তাই ব্যর্থ না হলে সফলতাও আসবে না। জীবন কখনোই পরে করব বা আগামীকাল থেকে করব বলে আপনার জন্য কিছুই অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকেই ছোট ছোট কিছু করুন। যদি পড়াশোনা করতে চান, একটা পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস বাড়াতে চান, দৈনিক ৫ মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখুন। যতদিন না আপনি শুরু করছেন, ততদিন সব কিছুই অসম্ভব। আর একবার শুরু করলে সব কিছুই সম্ভব। আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল বলে সময় নষ্ট না করে আজ থেকেই শুরু করুন। কারণ জীবন বড়ই নিষ্ঠুর, সে আপনার জন্য একদিনও বা এক মুহূর্ত অপেক্ষা করবে না। আজকে এই পর্যন্তই, পরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন। Voice of Mymensingh এর সাথে থাকার জন্য ধন্যবাদ।